সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো এর আগের ব্লগে দেখিয়েছিলাম আমার শ্বশুরের শ্রাদ্ধ চলছে। তো গ্যালারি খোলার পরে দেখলাম আরও কয়েকটা ভিডিও আছে, তো ভাবলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই ভিডিওগুলোই তো এখন আমার শ্বশুরের শেষ স্মৃতি। যখনই এই ভিডিওগুলো দেখব তখনই তার কথা মনে পড়বে। পৃথিবীটা কেমন না, যতদিন একটা মানুষ বেঁচে থাকে ততদিন তার অস্তিত্বটা একটু কমই থাকে, সবাই তাকে একটু গুরুত্ব কমই দেয়। কিন্তু যখন সে মারা যায় তখন তাকে কত গুরুত্ব দেওয়া হয়, তার প্রতিটা কথা মেনে চলা হয় যে হ্যাঁ বাবা এটা বলে গেছে, বাবা ওটা বলে গেছে, বাবা এই করতে বলেছে, বাবা সেই করতে বলেছে। কিন্তু বেঁচে থাকতে কেউ কখনোই কথাগুলোর গুরুত্ব দেয় না। বাবা হ্যাঁ আছেই তো, বলবেই তো, বলুক তো কী হয়েছে, করব আমাদের যেটা ভালো লাগে সেটাই করব। কিন্তু দেখুন এই জিনিসগুলো না আগে মাথায় ঢুকতো না, কিন্তু এখন চারপাশের এই জিনিসগুলো দেখতে দেখতে এখন কত কিছুই বুঝতে পারি, কত কিছুই মনের মধ্যে সাড়া দেয়, কত কথা ভাবি বসে বসে একা একা। মানুষের দিন কিভাবে ফুরিয়ে যায় না, পৃথিবীটা কিভাবে সৃষ্টি করা যে একটা মানুষ জন্ম নেবে, বিয়ে করবে, তার সংসার হবে, আত্মীয় স্বজন হবে, তাদের নিয়ে বেঁচে থাকবে, তারপরে একদিন সে মারাও যাবে। কি একটা অদ্ভুত ব্যাপার না? ভাবলে কেমন জানি লাগে যে হ্যাঁ আমাদেরও হয়তো এরকম একটা দিন আসবে, আমরাও একদিন মারা যাব, আমাদেরও এরকম বাড়িতে একদিন শ্রাদ্ধ হবে। কি একটা অদ্ভুত জীবন। পৃথিবীতে কত বয়স্ক মানুষ এখনও বেঁচে আছে, কিন্তু এই হঠাৎ করে কিছু ভালো মানুষ, কিছু অল্প বয়সের মানুষ মারা যাচ্ছে। আমার শ্বশুরের সেরকম বয়স ছিল না, প্রায় সত্তরের মতন হবে হয়তো, আমি সঠিকটা জানি না, তবে আইডিয়া যে ওরকমই হবে। আমার শ্বশুরের থেকেও বেশি বয়সের মানুষগুলো এখনও আমাদের গ্রামে বেঁচে আছে জানেন, একশো পার হয়ে গেছে এরকম কয়েকজনই বয়স্ক বুড়ো মানুষ আছে যারা এখনও আছে। আজ মরে কাল মরে করে তাদের কিছুই হচ্ছে না। কিন্তু দেখুন একজন ভালো মানুষ হঠাৎ করে কিভাবে চলে গেল। আর এই যে এদিকে ভাগবত পাঠ হচ্ছে, সবাই বসে বসে শুনছে, ওদিকে শ্রাদ্ধ। এভাবেই হয়তো আজকের দিন আমাদের পার হবে। কোনো কাজ নেই, তবুও হাজার ব্যস্ততা, এটা লাগবে সেটা লাগবে, এ এসে বলছে এটা দাও, সে এসে বলছে ওটা দাও। আর এই যে দেখছেন ইনি হলেন আমাদের বাড়ির পাশের একজন মাসি। ইনি আবার অনেক নিয়মকানুন জানে, তাই ওনাকে আগেই বলে এসেছিলাম যে মাসিমা তুমি একটু আগে আগে যেও, তাই উনি আগেই চলে এসেছে। দেখছে চারপাশে যে শ্রাদ্ধের এখানে আর কিছু লাগবে কি না, ভাগবত পাঠের ওখানে আর কিছু লাগবে কি না, এগুলোই ঘুরে ঘুরে দেখছে উনি।
আত্মীয় স্বজনেরা এখনও সবাই এসে বাড়িতে পৌঁছয়নি, অনেকেই রাস্তায় আছে, আসছে। কারণ আজ শ্রাদ্ধ, কাল হবে আমাদের বাড়ির মাছমুখী। আর শ্রাদ্ধর পরেও নাকি মাছ ওঠাতে লাগে, কিন্তু আজ মনে হয় আর আমাদের বাড়িতে মাছ ওঠানো হবে না, একেবারে কাল সকালেই মাছ ওঠানো হবে। কয়েকজন আত্মীয় স্বজন এসেছে, আমার বড় জায়ের বাপের বাড়ি থেকে মা, ওই মা, ওনার বোন মানে আমাদের বিয়ান, ওনার ছেলে মেয়ে সবাই এসেছে। মেজো বৌদির বাপের বাড়ির থেকে ওনার ভাই, ওনার বোন, মেজো বোন এসেছে। আমাদের বাড়ির থেকেও দাদা আর বর মেজদি এসেছে, বড়দি, জামাইবাবু সবাই কাল আসবে। কারণ সবারই তো সংসার আছে, কামকাজ গুছিয়ে তারপরেই ঘোরাফেরা। আমার ছোটো জায়ের বাপের বাড়ি থেকে আসছে, তারা ফোন করছিল, বাড়ি থেকে বেরিয়েছে, আসতে একটু সময় লাগবে। এদিকে দেখুন ভাগবত পাঠ শেষ, এবার সবাই নমস্কার দিয়ে এখান থেকে উঠে যাবে। তারপরে আরও অনেক কিছু আছে, এরপরে হবে আমাদের সব কিছু শুরু। আর ভাগবত পাঠ শোনার পরে নাকি ওখানে দক্ষিণা দিতে হয়, তাই আমার কাকা শ্বশুর এদিকে পকেট থেকে দক্ষিণা বের করছে, কারণ দক্ষিণা তো দিতেই হবে, তাই না? শ্রাদ্ধ শেষ হওয়ার পরেও আছে অনেক কাজ, নদীতে যেতে হবে, শ্রাদ্ধের জিনিসপত্র সব জলে দিয়ে একটা পিণ্ড দান হবে, সেই পিণ্ডটা অর্ধেক জলে আর অর্ধেক ডাঙায় দিয়ে আসতে হবে। আজ জানেন আমাদেরও আবার নদীতে স্নান করতে হবে। তবে আমার শ্বশুর বাড়িতে একটা আলাদা নিয়ম দেখলাম যে এদের একেবারে চান করিয়ে শ্রাদ্ধতে বসিয়েছে, আর শ্রাদ্ধ করে ওঠার পরে আবার স্নান করবে। কিন্তু আমার বাপের বাড়ির ওখানে জানেন নিয়ম আলাদা, শ্রাদ্ধের মাঝখানেও না দুবার স্নান করায়, আর লাস্টবার দিয়ে প্রায় তিনবার স্নান হয়ে যায়। দধিমঙ্গল করার পরে একবার, দধিমঙ্গল করার আগে একবার, শ্রাদ্ধ শেষ করার পরে একবার, মানে অনেকবার স্নান করতে হয়। কিন্তু এই দিক থেকে আমাদের বাড়ির এনারা সব বেঁচে গেল, কারণ বারবার স্নান করলেই গরমের ভেতরে ঠান্ডা গরম লেগে যাওয়ার ভয়। যাই হোক, ভগবানের আশীর্বাদে ভালো ভালো মতো কামকাজগুলো শেষ হোক। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে।